আপনারা দেখছেন NEWS UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বীরভূম জেলায় গতকাল থেকেই আবহাওয়ার পরিবর্তনের ফলে রাতভর ভারী বৃষ্টি হয়েছে, যার ফলে জেলার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে শহরের বেশ কিছু রাস্তা ও গ্রাম অঞ্চলের বেশ কয়েকটি সেতু এবং সড়ক জলের নিচে তলিয়ে গেছে। এর মধ্যেই সিউড়ির লোবাগান এলাকায় ভাষা ব্রিজের নদীর জল বেড়ে সেতুর ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা স্থানীয় বাসিন্দাদের যাতায়াতে বড় ধরনের সমস্যার সৃষ্টি করেছে। সাধারণ মানুষের পাশাপাশি সবজি বিক্রেতা এবং অন্যান্য কর্মীদের জীবনের ঝুঁকি নিয়ে এই পরিস্থিতিতে পারাপার করতে হচ্ছে। গ্রামের গুরুত্বপূর্ণ সড়ক এবং ব্রিজগুলিতে জল উঠে যাওয়ার ফলে বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বৃষ্টির কারণে গ্রামবাসীদের যাতায়াতের সমস্যা প্রকট হয়ে উঠেছে এবং পরিস্থিতি উন্নতি না হলে আগামী দিনে সমস্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI।